Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি পেঁপের চাটনি। মাত্র পেঁপে আর দু টাকার রসনা দিয়ে বানাবে আমি একদম সুন্দর পেঁপের চাটনি। তো একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, খুব বেশি আমি বানাবো না, সেখান থেকে আমি দু পিস বের করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে কিন্তু আমি পিস পিস করে কাটবো না, এটা কিন্তু আমি কুঁড়ে নেব সবটা। এইভাবে আমি পেঁপেটাকে কুঁড়ে নেব একদম, কারণ এটা কুঁড়ে নিয়েই আমি বানাবো পেঁপের এই চাটনিটা। তো দেখুন পেঁপেটা আমি কুঁড়ে নিয়েছি, ব্যাস সবটা আমার কোড়া হয়ে গেছে। এবার আমি এতে এতটুকু তেল পড়বে না, এটা একদম তেল ছাড়া পেঁপের চাটনি। একটা আমি পাত্র বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। এবার আমার যতটা পেঁপে সেই পরিমাণের থেকে একটু বেশি আমি জল নিয়েছি, কারণ যেহেতু পেঁপেটা আমি কুড়ে নিয়েছি সেহেতু বেশি জল লাগবে না। এবার ওই কোড়া পেঁপেটা আমি জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতো দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু এটা আমার কোড়া আছে সেই জন্য বেশি টাইম লাগবে না। প্লাস্টিক চাটনি নয়, বিয়েবাড়ির মতোও নয়, আমি যেমন ঘরে বানিয়ে খাই আমি সেই রকমই আজকে বানিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাস এটা আরামসে একটু ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট মতো। ঢাকনা খুলে দেখব আমার কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস বেশিক্ষণ কিন্তু আমার লাগেনি সেদ্ধ হতে, যেহেতু পেঁপেটা আমি কুঁড়ে নিয়ে বানাচ্ছি। পাতলা পাতলা করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা কুঁড়ে নিয়েছি, এটাও খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি এরম করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবার একটি পাত্রে আমি এক কাপ জল দেব আর এই একটা সেরার মতো আমি বানিয়ে নেব। এইটা ভালো একদম সুন্দর যখন চিনি দিয়ে একটা সেরার মতো হয়ে যাবে, ব্যাস এইভাবেই এটাকে আমি এক কাপ জল এক কাপ সেরা ভালো মিশে গেলে, কারণ পেঁপেটা আর একটু এতে আমি সেদ্ধ করে দেবো বলে একটু বেশি জল দিয়েছি, আর একটু এলাচ দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর আসবে। জলটা আমার যেটা পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি যে জলটুকু নিয়ে আছে সেই জলটা আমি ছেঁকে তুলে নেব, এতে কোনো জল আমি রাখবো না। পেঁপের একটা গন্ধ আছে তো, সেই গন্ধটা কিন্তু এই জলটার মধ্যে না হলে থেকে যাবে, সেই জন্য আমি ছেঁকে নেব। এদিকে আমার চিনির রসটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি পেঁপের পাত্রটা বসিয়ে দেব। পুরো জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার চিনির সেরাটা আমি ঢেলে দিলাম। ব্যাস, এতে এবার খানিকটা ফুটে উঠবে। আরামসে হালকা আঁচে আমি কিন্তু এটাকে এবার বসিয়ে দিলাম। ধীরে ধীরে হতে থাকলে ভেতরে চিনির রসটা ঢুকে যাবে, এলাচের সুন্দর একটা গন্ধ বেরোবে। এইভাবে মাঝে মাঝে আমি নেড়ে দেব, কারণ চিনির রসটা আমার একদম সুন্দর হয়ে গেছে। এবার শুধু, আর পেঁপেটাও আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু ভেতরে একটুখানি মিষ্টি ঢুকলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এটা আপনাদের পছন্দ মতো, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আর আমার ঘরে যেমন যেখানেই কাজু থাকে সেখানে আমার মেয়েরা খায় না, লাস্টে তুলে আমাকেই খেয়ে নিতে হয়, সেই জন্য পরিমাণে কমই দিই। পরিমাণ মতো দিয়ে দিলাম কালো নমক বা বিন নুন যেটা। ব্যাস, এবার কাজু কিশমিশ বেশি দিলে কিন্তু খেতেও ভালো লাগে। ঠিক আছে, যার বাড়িতে যেমন খায় সেই হিসেবে বানালেও ভালো হবে। তো এটা চাটনিটা আমার একদম হয়ে গেছে। এবার দেব রসনা। এর মধ্যে খেতে এত ভালো লাগে, এই রসনাটা দিলে রসনাটা আলাদা ফ্লেভার আছে, তাহলে কোনো পেঁপের ফ্লেভার আসবে না। এই রসনার গন্ধটা খুব সুন্দর আসে আর ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে আমি রসনা দিয়ে পেঁপের চাটনিটা বানিয়েছিলাম। আপনারা একবার করে দেখবেন কতটা টেস্ট হয় খেতে, ভীষণ কিন্তু ভালো লাগে এই রসনার গন্ধটা। তো আমার চাটনি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লেবুর রস। ব্যাস, এটা খুব সুন্দর গন্ধ হয়। লেবুর রসটা দিলে গন্ধটাও সুন্দর হয় আর টকটাও খেতে লাগে। ব্যাস, আমার পেঁপের চাটনি রেডি। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন রসনা দিয়ে, খুব টেস্টি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এইভাবে অবশ্যই একবার করে খাবেন।